১ নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি জিনিসের নাম guess করতে হবে। তো জিনিসের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে হেডের ছবি এবং তারপরে রয়েছে ফোনের ছবি। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে হেডফোন। ২ নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি রোগের নাম guess করতে হবে। তো রোগের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে এ এবং তারপরে রয়েছে পেন এবং ৩ নম্বর রয়েছে ডিশ। তো এই তিনটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অ্যাপেন্ডিক্স। ৩ নম্বর ধাঁধা, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে তুর এবং তারপরে রয়েছে কি এর ছবি। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তুর্কি। ৪ নম্বর ধাঁধা, তোমরা এখানে বাঁ দিকে চারটি শ্যাডো দেখতে পাচ্ছ এবং ডান দিকে একটি পতাকা ছবি দেখতে পাচ্ছ। তো বাঁ দিকে যে কোনো একটি শ্যাডোর সাথে ওই পতাকার মিল আছে। তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। কি বন্ধুরা, উত্তরটা কি guess করতে পারলে? যারা যারা পেরেছো তারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওই ২ নম্বর শ্যাডোটি। ৫ নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ফ্যানের ছবি এবং তারপরে রয়েছে তাসের ছবি এবং ৩ নম্বর রয়েছে টিক। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে ফ্যান্টাস্টিক। ৬ নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি মেয়ের নাম guess করতে হবে। তো মেয়ের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে শাহ এবং তারপরে রয়েছে বিনার ছবি। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে সাবিনা। তো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর নামগুলি কমেন্টে জানাও। ৭ নম্বর ধাঁধা, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি মিষ্টি জাতীয় খাবারের নাম guess করতে হবে। তো মিষ্টি জাতীয় খাবারের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়।
তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে মায়ের ছবি এবং তারপরে রয়েছে খন। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে মাখন। ৮ নম্বর ধাঁধা, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তো বন্ধুরা, তোমরা কি উত্তরটা guess করতে পারলে? যারা যারা পেরেছো তারা অবশ্যই কমেন্টে জানাও, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কলের ছবি এবং তারপরে রয়েছে আই। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে কলাই। ৯ নম্বর ধাঁধা, তোমরা এখানে অনেকগুলি emoji দেখতে পাচ্ছ। তো এই অনেকগুলি emoji র মধ্যে থেকে একটি emoji আলাদা, তো সেটি তোমাদের খুঁজে বের করতে হবে। তো এটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এই emoji টি। ১০ নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি মেয়ের নাম guess করতে হবে। তো মেয়ের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে তুলির ছবি এবং তারপর রয়েছে কা। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তুলিকা। ১১ নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি রোগের নাম guess করতে হবে। তো রোগের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কলের ছবি এবং তারপরে রয়েছে এ এবং ৩ নম্বর রয়েছে রা। তো এই তিনটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে কলেরা। ১২ নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি পাখির নাম guess করতে হবে। তো পাখির নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পানের ছবি এবং তারপরে রয়েছে কৌড়ি। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পানকৌড়ি। ১৩ নম্বর ধাঁধা, তোমরা এখানে বাঁ দিকে চারটি তারার ছবি দেখতে পাচ্ছ এবং ডান দিকে তার একটি শ্যাডো দেখতে পাচ্ছ। তো বাঁ দিকে যে কোনো একটি তারার সাথে ওই শ্যাডোটির মিল আছে। তো এটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওই ৩ নম্বর তারাটি। ১৪ নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পরীর ছবি এবং তারপরে রয়েছে হাঁসের ছবি। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পরিহাস। ১৫ নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, টাকা, পতাকা আর শিকড়। তো এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি বস্ত্রের নাম guess করতে হবে। তো বস্ত্রের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাপড়। তো বন্ধুরা, ভিডিওগুলি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে আর কমেন্টে জানাবে। আর এরকম মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়।